পোকা পচড়ার কিছু কীটনাশক রয়েছে, যে কীটনাশকগুলো কিন্তু মূলত ঠান্ডা আবহাওয়ায় স্প্রে করলে সবচাইতে বেশি ভালো হয়, যার জন্যই কিন্তু বৈকালবেলা আমরা ঘাসের জমিতে গিয়েছিলাম স্প্রে করার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। মেশিনে বাচ্চা ফোটানোর পর কিন্তু মেশিনের এই যেই জিনিসগুলো রয়েছে সুন্দরভাবে এসব পরিষ্কার করে নিতে হবে, কারণ নেক্সট টাইম ডিম দেওয়ার আগে আমরা যে ডিমগুলো দিয়েছিলাম এই ডিমগুলোর কিছু জীবাণু কিন্তু এখানে লেগে রয়েছে। এই জীবাণুগুলো কিন্তু সুন্দরভাবে যদি আমরা পরিষ্কার করে না দেই তাহলে নেক্সট টাইম ডিম দিলে কিন্তু ততটা রেজাল্ট ভালো আসবে না, যার কারণে ঘষে ঘষে সুন্দর করে সবকিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যেহেতু এটি ককশিট বডির বক্স, যার কারণে কিন্তু আস্তে ধীরে পরিষ্কার করতেছিলাম, কারণ জোরে পরিষ্কার করতে গিয়ে দেখা যাবে কোনো সাইড যদি ফুটা হয়ে যায় তাহলে কিন্তু মেশিনে বাচ্চার ফোটানো সম্ভব হবে না। তাই অনেক সাবধানতার সাথে সুন্দরভাবে কিন্তু মেশিনটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে মেশিন পরিষ্কার করতে করতে কিন্তু আসরের অক্ত হয়ে গেছিলো। আসরের নামাজ পড়ে কিন্তু আমরা ঘাসের জমিতে যাবো, ঘাসের জমিতে স্প্রে করার জন্য। আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলি হচ্ছে আমাদের মেশিনের সেই এক্সপেরিমেন্টমূলক যে ডিম দিয়েছিলাম সেই ডিমের বাচ্চা। যাই হোক, এদিকের কাজ কমপ্লিট করে অবশেষে কিন্তু আমরা রওনা দিলাম ঘাসের জমির উদ্দেশ্যে। নতুন অবস্থায় যারা ঘাস চাষ করতে চান তাদের জন্য কিছু কথা, যে ঘাসেও কিন্তু এখন অনেকটাই বেগনি দেখা যায়। আগে কিন্তু ঘাসে তেমনটা স্প্রে করা লাগতো না, সার ইউরিয়া গোবর এসব দিলেই কিন্তু ঘাসের অনেকটাই ফলন দেখা দিত। কিন্তু বর্তমান সময় দেখা দিচ্ছে এই ধানের মতো কিন্তু ঘাসের পাতাও পোকায় খেয়ে ফেলতেছে। নিয়মিত যদি আপনারা কীটনাশক ব্যবহার না করেন তাহলে দেখা যাবে ঘাসের গোড়া আছে ঠিকই, কিন্তু ঘাসের সেখান থেকে সব আগাগুলো খেয়ে ফেলছে পোকায়। তাই যারা নতুন কীটনাশক সম্পর্কে ততটা জানেন না, আপনার নিকটস্থ কোনো কীটনাশক দোকানে গিয়ে কিন্তু সুন্দরভাবে সবকিছু পরামর্শ নিয়ে আপনার ঘাস চাষ করবেন। আশা করছি ঘাসের রেজাল্ট সেখান থেকে ভালো পাবেন। কারণ আমরা যে ভুলগুলো করছি আমি চাই এই ভুলগুলো অন্যরা যেন না করে। আমরা যদি প্রথমে তো সুন্দরভাবে স্প্রে সবকিছু করতাম, সময় টাইম টু টাইম যদি সবকিছু সময় মেনটেন করে করতাম, তাহলে কিন্তু ঘাসের ততটা ক্ষতি হতো না। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা ঘাসের আগা পোকায় খেয়ে নিছে। কাজের ব্যস্ততার কারণে কিন্তু ঘাসের সময় মতো স্প্রে করা হয়নি, যার কারণে এই অবস্থা। আপনি যেই কাজে যান না কেন সেই কাজে কিন্তু সময় মতো সবকিছু মেনটেন করতে যদি পারেন তাহলে কিন্তু সেখান থেকে ভালো রেজাল্ট আসবে। বিশেষ করে আমরা যদি বলি প্রবাসী ভাইদের কথা, কারণ অনেকেই বলে প্রবাস থেকে কেন খামার করতে পারবো না, এই বিষয়গুলো কিন্তু ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা বাসা থেকে থেকেও কিন্তু সুন্দরভাবে সবকিছু মেনটেন করতে পারতেছি না সময়ের অভাবে। আর আপনি সেখানে বসে থাকে যদি আপনি একটা লোক রাখছেন, সেই লোক কি টাইম টু টাইম সবকিছু করবে মনে হয় আপনার? হয়তোবা আপনি মাসে মাসে ঠিক মতো বেতন দিচ্ছেন ঠিক হয়, কিন্তু আপনার কাজগুলো কিন্তু একশো পার্সেন্ট আপনি ততটা পাবেন না, কারণ নিজেও তো একশো পার্সেন্ট করা সম্ভব হচ্ছে না কাজের ব্যস্ততার কারণে। তাই প্রবাসে থেকে একবারে নতুন অবস্থায় যারা খামার করতে চান, অবশ্যই আপনার যদি বিশ্বস্ত লোক থাকে তাহলে কিন্তু আপনারা করতে পারেন। বিশেষ করে অনেকেই প্রথম অবস্থায় যেই ভুল করার কারণে কিন্তু দেখা যায় দুই এক বছর পর খামার সেক্টরে আর টিকে থাকতে পারে না, এমনকি সে বলে খামার সেক্টরে লাভ না। খামার সেক্টরে আপনি তখনই লাভবান হতে পারবেন যখন খামার সেক্টরে আপনি খরচ কমাতে পারবেন, কারণ অতিরিক্ত যদি ব্যয় থাকে তাহলে লাভের আশঙ্কা অনেকটাই কমে যাবে। সব কথার এক কথা, নিজে যদি আপনি মেনটেন করতে না পারেন, সবকিছু যদি মানুষের আশায় থাকেন, যেই লোক রাখছেন সেই লোকের আশায় থাকেন, তাহলে সেখান থেকে লাভের আশঙ্কা অনেকটাই কম থাকে। কারণ যেই লোক রাখছেন সেই লোককে আপনি দিক নির্দেশনা দিচ্ছেন, সেই নির্দেশনা অনুযায়ী সে কাজ করতেছে। আর আপনি যখন নিজেই খামারে কাজ করবেন, গরুর চোখের ভাষা আপনি বুঝতে পারবেন গরু কি চাচ্ছে, কখন কি চাচ্ছে, তখনই কিন্তু আপনি সেই খামার থেকে সফল হতে পারবেন। আর পর্যাপ্ত পরিমাণে যদি কাঁচা ঘাস থাকে তাহলে কিন্তু লাভের আশঙ্কা অনেকটা বেশি থাকে, কারণ শুধু দানাদার খাবার খাওয়ালে যতটা আপনারা লাভ করতে না পারবেন ততটা কিন্তু বেশি লাভ করতে পারবেন যদি পাশাপাশি কাঁচা ঘাস খাওয়ান খাওয়ান, কারণ দানাদার খাবারে কিন্তু অনেকটাই খরচ পড়ে যায়।
এক কেজি দানাদার খাবার যদি বাজারে কিনতে যান তাহলে কিন্তু পঁচপান্ন থেকে ষাট টাকা কেজি পড়ে যাবে। আর যদি বাড়িতে সেই দানাদার খাবার মিশ্রণ নিয়ে এসে যদি তৈরি করেন তাহলেও আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি পড়ে যাবে। আর এক কেজি দানাদার খাবার যদি সেভ করেন, পাঁচ কেজি ঘাস খাওয়ান, পাঁচ কেজি ঘাসে কিন্তু ততটা খরচ নাই এক কেজি দানাদার খাবারে যতটা খরচ রয়েছে। তাই সব কিছু সব দিক বিবেচনা করেই কিন্তু আপনি খামার সেক্টরে যদি থাকেন তাহলে টিকে থাকতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।